এটা আমার যৌবনের প্রথম ভোট, এটা আমার জীবনের প্রথম ভোট বলতে গেলে। আমার ভোটার আইডি কার্ড হওয়ার পরে আমি জাতীয় নির্বাচনে অংশ নিতে পারি নাই, তো বলতে গেলে এটা আমার যৌবনের প্রথম ভোট। এবং পরিবেশ খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন, ভেতরে সুশৃঙ্খলভাবে ভোট দেওয়া যাচ্ছে। সবাই নির্ধারিত সময়ের মধ্যে তাদের ভোট দেওয়া শেষ করছে। বেশিরভাগই তারা আগে থেকে ঠিক করে এসেছে যে কাকে ভোট দিতে চায়, তো এজন্য বেশি সময় লাগছে না। এবং ভোটের ক্ষেত্রে আমি যেটাকে প্রাধান্য দিয়েছি যে সে যে দলেরই হোক না কেন তার পূর্ববর্তী সে কি কি কাজ করেছে এবং তার আসলে প্রোফাইলটা কতটুকু ক্লিন, আমি এটা চিন্তা করেই ভোট দেওয়ার চেষ্টা করেছি। এবং এটাকে আমি আমার নৈতিক দায়িত্ব মনে করি যাতে আমার ভোটটা নষ্ট না হয়, যোগ্য প্রার্থী যাতে নির্বাচিত হয়, আমি এটা মাথায় রেখে ভোটটা দিয়েছি।
ক্যাম্পাস থেকে তো হ্যাঁ, অবভিয়াসলি ডাকসু ইলেকশনেও ফার্স্ট টাইম, এমনি ইন জেনারেল আমার ফার্স্ট টাইম ভোট দেওয়া। মানে আমার যাদের সাথে পরিচয় হয়েছে, কথা শুনে ভালো লেগেছে, ওদেরকে বেছে নিয়েছি।
আমার মনে হয়েছে I felt safe এবং নিজের মাঝে এক্সাইটমেন্টও কাজ করেছে, যেহেতু বিশ্ববিদ্যালয়ে ভোট, এবং আমার মনে হয়েছে যে পার্টিসিপেশনও ভালো ছিল, যার জন্য I'm excited and I'm happy to see the environment today. আমার মনে হয় যে আমার ইউনিভার্সিটির জন্য ভালো, apart from their ideologies only, যে আমার ইউনিভার্সিটির জন্য কাজ করবে, স্টুডেন্টসদের জন্য কাজ করবে, and I hope the best man wins.
আমি লক্ষ্য করতেছি ডাকসুকে কেন্দ্র করে সবার মধ্যে একটা আমেজ তৈরি হয়েছে এবং উৎসবমুখর পরিবেশ, খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে এই বিষয়টা আসলে সবার মধ্যে ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে আমার বন্ধু বান্ধব বা আমি একজন ভোটার হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে আমি খুব আনন্দঘন পরিবেশের মাধ্যমে এটা উদযাপন করতেছি আর কি। আমার চোখে এখনও কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো ধরনের ব্যত্যয় লক্ষ্য করা আমি লক্ষ্য করিনি। সবার মুখে হাসি এবং সবাই খুব সুন্দরভাবে তাদের ভোটগুলো দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা। আচ্ছা, আমরা চেষ্টা করবো যে সকল প্রার্থী শিক্ষার্থীদের পক্ষে কথা বলবে, শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলোকে নিয়ে কাজ করবে, আমরা সেই ধরনের প্রার্থীকে অর্থাৎ যোগ্য প্রার্থীকে আসলে বেছে নেওয়ার চেষ্টা করবো আমরা আমাদের পক্ষ থেকে।